আমি যখন ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিলাম যে একটা ফোন আসলে মনে হতো যে এখনো হয়তো বা কোনো ভাইয়ের শহীদ হওয়ার খবর আমার কানে মারছে হয়তোবা বা খবর আসবে যে পুলিশ থানায় আমাদের কোনো ভাইয়ের চোখে ছুড়ে দিয়ে শিখ দিয়ে স্টিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এক ভাইয়ের দু ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে অথবা খবর আসতো যে ছাত্রলীগের ছেলেরা আমাদের এক ভাইয়ের বা কেটে নিয়েছে পাঁচটা আঙ্গুল কেটে দিয়েছে একটা বাহু কেটে দিয়েছে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতাম এবং আরো প্রত্যয়যুপ্ত হয়ে নিজের পরিযার মধ্যে নিজের বুকের মধ্যে এই শপথ ধারণ করতাম যে জীবন যাবে এর ফলে এই প্রিয় কাফেলা শহীদ কাফেলা যে কাফেলার ভাইয়েরা আমাদের নির্দেশের সামান্য নির্দেশের কারণে দুনিয়ার কোন ভবিষ্যৎকে তারা করেনি দায়িত্বশীল আনুগত্য এটার জন্য তারা জীবন রাস্তায় আমি মনে করি এই কাফেলার যারা আমরা সাথী হয়েছিলাম এই সদস্য হওয়ার সাথে সাথেই কিন্তু শহীদের কফিনগুলো আমাদের স্পন্দে আমরা নিয়েছি সুতরাং আছে কোন বিষয়ের কারণে ছাত্র জীবন শেষ হওয়ার পরে কেউ কেউ বলেছেন জামাত আগের মতো শিবির যেভাবে আমাদেরকে আদর প্রদর করে শিবির করা তো জামাত এখন সেরকম আদর কদর করে না নিলাম কিন্তু আপনারা তো এই প্রশিক্ষণ নিয়েছেন আপনারা হচ্ছে সবাই ট্রেন আপনাদের ব্যাপারে আমাদের ব্যাপারে বলা হচ্ছে

সেই বিষয়গুলো মাথায় রেখে আমার মনে হয় যে আমাদের আর হাতে সময় নেই সামান্য তোমার নিষ্ক্রিয় থাকার সময় নেই আমার দায়িত্ব ছিল আমাকে ডাকলো কি ডাকলো না আমার নিজ দায়িত্বে আমার নিজের প্রয়োজনে আজকে এগিয়ে যাওয়া দরকার